কাল থেকে বাইরে একেবারে ঝুম বৃষ্টি হচ্ছে। ছেলের আবদার, সে এখন আলু পুরি খাবে, তো ঝটপট আলু পুরি বানাতে চলে আসলাম। এখানে আমি আলুগুলো ধুয়ে প্রেশার কুকারের ভেতরে দিয়ে নিলাম। তো এখানে আমি প্রেশার কুকারে দিয়ে দুইটা মাত্র সিটি দিয়েছি। আলুগুলো ওভারকুক করা যাবে না, তাহলে অতিরিক্ত নরম হয়ে গেলে পুর দিতে সমস্যা হয়। নিয়ে নিয়েছি আটা, কালো জিরা। এবার আমি এখানে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, অল্প পরিমাণ বলতে পরিমাণ মতো দিয়ে দিলাম সয়াবিন তেল। তো সব কিছু দিয়ে এখন আমি এটাকে ড্র করে নিলাম। এই ড্রোটা আমি 15 মিনিট রেখে দেব। রেখে দিয়ে অপর পাশে আমি পেঁয়াজ, মরিচ এগুলো কেটে নিচ্ছিলাম। শুকনো মরিচের চটকানো আমি ইউজ করবো, এই জন্য একটা কাঁচামরিচ দিয়েছি শুধু ফ্লেভারের জন্য। তো আমি এখানে কিছুটা সরিষার তেল দিয়ে পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছিলাম। এগুলো ভাজা শেষ হয়ে গেলে আমি আলু মাখাতে শুরু করে দিব। এর তো প্রায় শেষের দিকে। আর বলতে ভুলে গিয়েছিলাম, আমি আলুর ভিতরে একটা রসুনও দিয়েছি। এটা খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসে, স্বাদও দ্বিগুণ বাড়াই দিবে। তো এইটা হচ্ছে আমার একটু মনে হচ্ছিল কম সিদ্ধ হয়েছে, এই জন্য আমি আর একটু ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা, ওই যে সাইডে দিয়েছি গরম মশলা, চাট মশলা আর একটুখানি লবণ। সব কিছু দিয়ে বেশ ভালো করে আমি এটাকে মেখে নিলাম। এখন আলু পুরি বানাতে চলে যাব। তো প্রথমে আমি এটাকে সুন্দর করে গোল করে নিয়েছি। গোল করে এর ভেতরে আলুর পুরটা দিয়ে দিলাম। আলুর পুরটা দেওয়ার পরে সুন্দর করে এটাকে কোট করে নেব। কোট করে গোল করে আমি হাতে জাস্ট দুইটা চাপ দিয়েই এটা রেডি করে নিই। আমি কোনো বেলন ফিরিয়ে এইটাতে আমি ইউজ করি না। আলু পুরি আমি সবসময় এভাবেই বানাই। আর আলু পুরির ওপর নিচের স্তরটা অনেক মোটা হয়, এভাবেই খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, আমি এভাবে সবগুলো আলু পুরি বানিয়ে নিয়েছিলাম। আর এখানে আমার একটু পরিমাণ আলু বেঁচে গিয়েছিল, এইটা দিয়ে হচ্ছে আমি ভাত খেয়ে নিব। অনেক মজা আলু ভর্তাটা, এভাবে করে দেখবেন। তো আমি এখানে সব কিছু তিনটা তিনটা করে ভাজতেছিলাম। এদিকে আমার আলু পুরিগুলো বেশ সুন্দর ফুলে উঠছে, অনেক সুন্দর ফুলতেছিল। আর এই যে ফুলতে ফুলতে আমার এদিকে আরও তিনটা দিয়ে দিলাম। এভাবেই আমি প্রত্যেকটা আলু পুরি ভেজে নিব। এই যে এখানে এটা হলো ফাইনাল লুক। আলু পুরিগুলো কিন্তু বেশ ভালো ফুলছে। আর এখানে আমার সবগুলো আলু পুরি ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে কিন্তু। আর এই এখানে আমি সস বানানোর জন্য আগেই সরিষা গ্রাইন্ড করে নিয়েছিলাম। তো এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা এবং কাঁচামরিচ।
সব কিছু দিয়ে দিয়ে দিয়েছি চিনি হাফ চামচ পরিমাণ, আর দিয়ে দিয়েছি বিট লবণের গুঁড়া পরিমাণ মতো এবং সামান্য একটু লবণও দিয়ে দিলাম, সাধারণ লবণ যেটা। তো সব কিছু দিয়ে এবার আমি গ্রাইন্ড করে নেব। আমার কাছে ধনিয়া পাতা ছিল না, থাকলে আরও এটা রিয়েল কালার আসতো, তবে স্বাদে একেবারে 10-এ 10, কোনো কমতে হবে না। কারেন্ট চলে গিয়েছিল। এই পর্যন্ত আল্লাহ।